সিগনিফিক্যান্ট ইন্টারেস্ট তৈরি হইছে আমার দর্শকদের মধ্যে এইভাবে ভাবে যে পশ্চিমী ন্যারেটিভকে জবাব দেওয়া যায় তা দেখে অনেকেই চমৎকৃত হইছেন আমাকে অনেকে ধন্যবাদ জানাইছেন আমি তখনই সিদ্ধান্ত নিছিলাম যে আরেকটা এপিসোড করব শরীয়াই না কারণ অনেক আলাপ করতে পারি নিয়ে এখানে বড় হয়ে যাইতে ছিল জন্য আরেকটা দিক দিয়ে আলাপ করব যা সেদিন সময়র হবে আলাপ করা যায় না আমি কোনো जजমেন্ট বা ভালো মন্দ বলবো না আমি দেখা করার চেষ্টা করব যে কেন সূর্য আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাদা সুরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ তাই দুই আইনি কাঠামোর মোট সরাসরি তুলনাই চলে না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা কুরসের প্রতিমান অনেকে বলে ভাব কাঠাম বা চিন্তা কাঠাম কিন্তু আমরা প্যারাডাইম দিয়ে বুঝবো এটা আসলে কি প্যারাডাইম মানে হলো দুনিয়াকে বোঝার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই এক রকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাছের চশমা পরেন তাহলে সবকিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা পরেন তাহলে সবকিছু সবুজ দেখবেন এই চশমার রংটাই হলো প্যারাডাইম আপনি কি দিয়ে দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন পিএইচডি করতে হলে এটা করতে হয় চিন্ত প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি আমি আমার মতো করে উদাহরণ দিই কিছু মনে করবেন না আমার উদাহরণ গুলো তো সেই কিছু বের হয় তো যেহেতু আমি ডাক্তার একজন ডাক্তার গু দেখে নাড়াচাড়া করে মাইক্রোস্কোপের নিচে নিয়ে রোগ ধরার চেষ্টা করে একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসেবে গুকে একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু এটা এড়াই যেতে হবে ঘেনারু জিনিস একজন কৃষক গুকে দেখে সারের উৎস হিসাবে সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো এজ যে সবার প্রতিক্রিয়া সেটাকে এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখা থেকে আলাদা ভুল না এটাই প্যারাডাইম কারো দেখায় কিন্তু ভুল না আলাদা সত্য ঠিক এরকম তার অনেকগুলো দিক থাকে আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কৃষকের দৃষ্টিতে পথচারের দৃষ্টিতে দেখতে পারবেন না তো এটা গল্প আছে মজার গল্প তো রাস্তা দিয়ে যাইতেছে দেখে একটা রুটি পরে আছে হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ইয়াল্লা থু কোন বেটা যে নাগে তুসে রুটির নাকাল গু তো আপনি সব চিন্তা কাঠামো একই সাথে দারুণ করতে গেলে গু যাবে এই যে প্যারাডাইম বা চিন্তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি তখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোনটার আদায় নিয়ে আপনি গবেষণা করেছেন আপনি পিএইচডি করিচ্ছেন না এখন বা যাই হোক একসময় তো করবেন নিশ্চয়ই আসেন এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি ওই গল্পটা জানেন তো শহরে যখন আসিসি তার চাচার নামে কেস দিয়ে যাই তো প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে দেখি সেটাও শিখেনি আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বোঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিই ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য হ্যাঁ সুস্বাস্থ্য কাকে কয় মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ রোগ নাই তাইলে কি সুস্থ মানে সুস্থ না বিশ্ব স্বাস্থ্য সংস্থা শাস্ত্রের সংজ্ঞা দিয়েছে শুধু রোগ না ঠাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিক ভাবে ভালো অবস্থায় থাকা এটাই স্বাস্থ্য তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্ন ভাবে এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখবো একজনের স্বাস্থ্যকেই দেখবো প্রথমে হইতেছে পজিটিভিস্ট প্যারাডাইম তো এই প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় বোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় ব্লাডের সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের কেমন আছে এটাও মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম কোইরা সব রিপোর্ট যদি নরমাল থাকে তাহলে বলবো সুস্থ তাই না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরো পুরো ধরা যায় না শুধু আনুমানিক ভাবে বোঝা যায় এই ধরনের বললে যে এই রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আসলে তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলে গ্যারান্টি পাবেন না কইতে পারবেন সম্ভবত সুস্থ তবে 100% নিশ্চিত না তিন নাম্বার দইতছে মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে আপনাকে ভালো লাগিচ্ছে শরীর ভালো আছে ভালো লাগিচ্ছে সুস্থ বোধ করিচ্ছেন কেমন অভিজ্ঞতা আপনার সেটা গুরুত্বপূর্ণ মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি ভালো বোধ করিচ্ছেন না তাহলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে মানে ধরেন জ্ঞান এবং স্বাস্থ্য এটা নিরপেক্ষ না মানে দেখি মানে ধরেন ক্ষমতা শোষণ বৈষম্য দিয়ে নিয়ন্ত্রিত স্বাস্থ্য মানে শুধু শরীর না সমাজের ক্ষমতা দারিদ্র বৈষম্য সবকিছু স্বাস্থ্যকে প্রভাবিত করে যেমন ধরে আপনার টেগা নাই আপনার যে পরীক্ষা করা দরকার ছিল সে পরীক্ষাটা করা গেল না আরেকজনের একজনের টেকা আছে মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল আপনার কিছু কিছু রোগ আছে আর আপনার টেকা নাই সব পরীক্ষা করতে পারলেন না কম একটা পরীক্ষা করলেন দেখলেন রিপোর্ট ঠিক আছে তাইলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো কারণ আপনি সব পরীক্ষা করতে পারেন নাই আপনার টেকাই নাই তাই না প্রাগমেটিক প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য মানে তত্ত্ব না আসল ব্যাপার হলো মানুষ আসলে ভালো আছে কিনা কাজে ফিরতে পারছে কিনা এটাই স্বাস্থ্যের মাপকাঠি মানুষ যদি কাজ করতে পারে আনন্দ থাকতে পারে তবে সে সুস্থ আরো প্যারাডাইম আছে আমি আর সবগুলোতে গেলাম না যেমন ধরেন পোস্ট মডার্ন প্যারাডাইম মানে ধরেন কোন একক সত্য নাই স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায় স্বাস্থ্য একভাবে সংজ্ঞায়িত করা যাবে না কারো কাছে স্বাস্থ্য মানে শরীর ঠিক থাকা কারো কাছে মানসিক স্বাস্থ্যই স্বাস্থ্য আবার কারো কাছে সামাজিক নিরাপত্তাই স্বাস্থ্য এবার আসেন সবগুলো একসাথে দেখি তাহলে আবার মনে হবে কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে এটা সে একটু পাশে লিখে দেন

তার মানে আপনি ধরেন পোস্ট প্যারাডাইম এর যে সমস্যা সেটাকে পজিটিভ প্যারাডাইম এর সলিউশন দেওয়ার সমাধান করতে পারবেন না পারা সম্ভব না রাত্রাই

আইনের প্যারাডাইম না আইন আসে কাছ থেকে তাই মানুষের বানানো নিয়ম না বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে এইখানে ন্যায় অন্যায় শাস্তি পুরস্কার সবই ধর্মীয় বৃত্তির সাথে জড়িত আর পশ্চিমা আইনের প্যারাডাইম আর একদিকে লেখেন ছবি আইনটা একদিকে লেখেন পশ্চিমা আইনটা আরেকদিকে লেখেন এইখানে পশ্চিম আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে সংসদ কোর্ট সংবিধান সব মিলায় মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না ধর্মকে এখানে বাইরে রাখা হয় দুটাই আইন কিন্তু চশমার রং আলাদা একটার মূল দৃষ্টি ধর্মে আর একটা মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে সহজ কথায় বললে শরীয় আর পশ্চিমা আইন দুইটা হইল দুই রঙের চশমা একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে এই ভিন্ন দৃষ্টি বা চিন্তার ধারণাই হলো প্যারাডাইন তখন শরী আইনের শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে আলোচনা আছে পশ্চিমারা মানে ধরেন বেত্রাঘাত হাত কেটে নেওয়া পাথর সুরে মারা আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না কিন্তু শাস্তি যে দর্শন এটা ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং সরিয়া শাস্তি কি সেই আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয় সরিয়া আইনে কারাগারের ভূমিকা গৌণ শুরুতে তো কারাগারের ধারণাই ছিল না আমাদের মূলত ধরেন নবী করিম সাল্লা সাল্লামের সময় কারাগারই ছিল না পরে হইছে কারাগার তো সরিয়া আইনে অপরাধী সমাজে ফিরে যায় তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয় সরি আইনের শাস্তির দর্শন হচ্ছে শাস্তি প্রতীকী এবং প্রকাশ্য এটাকে বলা হয় ডেটারেন্স মানে বাধা দিবে অপরাধ ঘটাইতে বাধা দিবে উদ্দেশ্য হলো সমাজকে সতর্ক করা যাতে অন্যরা অপরাধ থেকে দূরে থাকে শাস্তির তরি চূড়ান্ত দীর্ঘমেয়াদী কোনো বন্ধুত্ব নাই শাস্তি সম্পন্ন হলে অপরাধীকে সমাজে ফেরাই দেওয়া হয় ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে স্থায়ী অপরাধী পরিচয় তৈরি হয় না এখানে একটা সংশোধনের সুযোগ থাকে কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয় কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় রিট্রিবিউশন বা প্রতিশোধ বা ন্যায় বিচারের অপরাধ করলে যোগ্য শাস্তি পেতে হবে এখানে অপরাধীকে ভোগান্তি দেওয়া হয় যেন সমাজ মনে করে ন্যায় বিচার হয়েছে রিহাবিলিটেশন করা হয় সংশোধন আধুনিক কারাগারে প্রধান উদ্দেশ্য যে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া সংশোধন করা শিক্ষা দেওয়া চাকরির দক্ষতা শেখানো কাউন্সিলিং ইত্যাদি তিন নম্বর হইতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা অপরাধীকে সমাজ থেকে সরায় দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তুলনা করলে বলা হয় একদিকে লেখেন সরিয়ে আইন এডিটেশন এটা প্রধানত ডেটারেন্স ভীতি প্রদর্শন প্রতীকী শাস্তি দ্রুত প্রয়োগ এটার সঙ্গে রিট্রিবিউশন আছে কিছুটা যেমন কিস আছে সম প্রতিশোধ পশ্চিম আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন রিট্রিবিউশন সরি আইনে সেকেন্ডারি পশ্চিম আইনে রিট্রিবিউশন প্রাইমারি দুই নাম্বার রিহাবিলিটেশন তিন নাম্বার ইনক্যাপাসিটেশন ডিটারেন্স আছে তবে সরাসরি না প্রকাশ্য না পরোক্ষ ভাবে কারাগারের ভীতি এবং আইন প্রয়োগ করে মৃত্যুদণ্ডের ভীতি প্রয়োগ করে তার মানে দেখছেন সরি আইনে যেটা সেকেন্ডারি পশ্চিম আইনে সেটা প্রাইমারি এবার বুঝছেন পশ্চিম আইনে উকিল কেনা যায় রায় প্রভাবিত করা যায় কারণ পশ্চিম আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল সবাই আইনের চোখে সমান অর্থ দিয়া বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি কিন্তু আইনজীবী আপনি ভালো আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন ধনী মানুষেরা কর্পোরেশন আর বেশি টাকা দিয়া টপ ল ফার্ম ভাড়া করতে পারে ভালো আইনজীবী মানে কি মানে সরাসরি রায় কেনা যায় কিনা এটা আমি ভুতে চাই না কিন্তু রায়ের ফলাফলে প্রভাব ফেলার মতো শক্তিশালী সুবিধা কেনা যায় সরিয়ে এনে তুলনায় সরিয়ে অপরাধ প্রমাণের নিয়ম এত কড়া যেমন চারজন সাক্ষী লাগে নির্দিষ্ট শর্ত রাখে এবং উকিল দিয়ে খেল খতম করার সুযোগ সীমিত আদি সরিয়ে আইনে উকিলের কোন রোলই ছিল না আবার বিচারকের বা কাজী বিচারের বিবেচনার অংশ সরিয়ে আইনে কম কারণ শাস্তি আল্লাহ নির্ধারিত ফলে উকিলের ভূমিকা সীমিত রায়কে কেনা বাকানো কঠিন পশ্চিম আইনে ধনীরা অর্থ দিয়ে আইনজীবীর শক্তি দিয়ে রায় প্রভাবিত করতে পারে মানে থিওরিটিক্যালি সমতা থাকলেও বাস্তবে বৈষম্য হয় সরিয়ে আইনে ঐশ্বরিক বিধান করা প্রমাণ কাঠামোর কারণে এই সুযোগটা সীমিত আরেকটা গুরুত্বপূর্ণ তফাত আছে সরিয়ে আইনে কি সেটা শরিয়ানে অপরাধের যাদের ধারণা অপরাধকে শরিয়াতে দুই ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে হকুল্লা আল্লাহর অধিকার আর একটা হচ্ছে হকুল ইবাদ বা বান্দার অধিকার হকুল ইবাদ যেমন এটা খুন শারীরিক আঘাত মানহানি এখানে ভিক্তিম তার পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ন্যায় বিচারের ক্ষেত্রে তারা চাইলে কিসাস বা প্রতিষেধমূলক শাস্তি দাবি করতে পারে বা দিয়া বা ক্ষতিপূরণ নিয়ে মাফ করে দিতে পারে হকুল্লা যেমন জেনা চুরি মদ পান এইগুলা আল্লাহর অধিকার হিসাবে ধারণা হয় তাই এইখানে ভিক্টিম ক্ষমা করলেও রাষ্ট্র কাজী শাস্তি কার্যকর করতে পারে পশ্চিমা আইন ব্যবস্থায় অপরাধকে মূলত অফেন্স এগেন্স দ্য স্টেট হিসেবে দেখা হয় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ অর্থাৎ কেউ যদি খুন করে সেটা শুধু পরিবারের ক্ষতি না বরং সমাজ এবং রাষ্ট্রের শৃঙ্খলা ভাঙা এই জন্য রাষ্ট্র প্রসিকিউশন চালায় তিন পরিবার যদি মাপও করিয়া দেয় তাও রাষ্ট্র এটা চালাবে আবার ধরেন আমার ভাইকে কেউ মানলে আমার কোনো অনুমতি ছাড়াই সুপ্রমাপ কেড়ে দিতে পারে এটা কোনো ইনসাফ আমাদের পশ্চিমা আইনের ফাঁক দেখলেন তো এই ফাঁক অবশ্যই সরিয়ে আইনের দার্শনিক ধারণা পূরণ করতে পারে বর্তমান আইনি ব্যবস্থাকে আরো বেশি ইনসাফ পূর্ণ করার ক্ষেত্রে পশ্চিম আইনি শেষ কথা না সরিয়ে আইন আর পশ্চিম আইন দুইটা ভিন্ন প্যারাডাই একটা দ্বারায় আছে আল্লাহর হকে আর একটা দ্বারায় আছে রাষ্ট্রের চুক্তিতে এখন আসল প্রশ্ন হইল ন্যায় বা ইনসাফটা কি এটা কি শুধু রাষ্ট্রের শাস্তি না ভিক্টিমের সন্তুষ্টিও সমাজের ভারসাম্য এবং আল্লাহ ন্যায় ইনসাফ